আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত একুশে এপ্রিল মৌসুমের দশম ম্যাচে ন্যাশভিলের মুখোমুখি হয়েছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে ন্যাশভিলকে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করেছে মিয়ামি। ন্যাশভিলের বিপক্ষের এই ম্যাচটিতে মিয়ামির হয়ে দুটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। ন্যাশভিলের বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের এগারোতম ম্যাচে নিউ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে দশ ম্যাচে পাঁচ জয়, দুই পরাজয় ও তিন ড্রয়ে মোট আঠারো পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে আট ম্যাচে এক জয়, ছয় পরাজয় ও এক ড্রয়ে মোট চার পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার তলানিতে অর্থাৎ পনেরোতম স্থানে রয়েছে নিউ ইংল্যান্ড। তাই পয়েন্টস টেবিলের তুলনায় নিউ ইংল্যান্ড থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। নিউ ইংল্যান্ড বনাম ইন্টার মিয়ামির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে জিলেট স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী আঠাইশে এপ্রিল রবিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।